মাদকের জন্য আমাদের উঠতি বয়সী ছেলেমেয়েরা খুব খুব খারাপ পর্যায়ে চলে গেছে। এই মাদককে কেন্দ্র করেই আমরা কিশোর গ্যাং সৃষ্টি হচ্ছে, হত্যাকাণ্ড ঘটতেছে, চুরি ডাকাতি ঘটতেছে। তার প্রেক্ষিতে আজকে এখানে বাংলাদেশ সেনাবাহিনী বা আমাদের জেলা পুলিশ এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এখানে যৌথ অভিযান পরিচালনা করা হয়। আমরা এই আজকে একটা স্পটকে বেছে নিয়েছি। আমরা একটা স্পটকে আমরা ব্লক রেড দিয়ে আমরা প্রায় আশি থেকে নব্বই জনকে প্রথমে আমরা আটক করি। তারপর আমরা জিজ্ঞাসাবাদ করে যাচাই বাছাই করে আমরা তাদেরকে নয় জনকে আমরা বিভিন্ন মেয়াদে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে তাদেরকে সাজা প্রদান করা হয়। বাকি আঠারো জনকে আমরা থানা হেফাজতে নিয়ে যাচ্ছি। তাদেরকে আমরা মুচলেকার মাধ্যমে তাদের গার্জিয়ানের ডাকবো, মুচলেকা নিয়ে তাদেরকে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এসবটা বলো না। হ্যাঁ,
মাদকের বিরুদ্ধে এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে জিরো টলারেন্সের অংশ হিসেবে জেলা প্রশাসন এবং পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে।